আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো আমের দুধ চিতই পিঠা। কীভাবে খুব সহজে আমের দুধ চিতই পিঠা তৈরি করা যায় তার একটি সহজ রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আশা করি না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে আমের দুধ চিতই পিঠা রেসিপিটি দেখে নেবেন। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। পিঠা তৈরি করার জন্য এখানে প্রথমে কিছু আতপ চাল নিয়েছি। এখন চালগুলোকে পানিতে খুব ভালোভাবে কচলে ধুয়ে নেব। দেখুন, চালগুলো খুব ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রাখবো। ফিরে এলাম ছ ঘন্টা পর। দেখুন, চালগুলো খুব ভালোভাবে ভিজে ফুলে উঠেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন ভিজে রাখা চালগুলো ব্লেন্ডারে ঝাড়ে করে ব্লেন্ড করে নেব। এখন এখানে একটি ব্লেন্ডারের জার নিয়েছি। আগে থেকে ভিজিয়ে রাখা চালের কিছু অংশ এখানে দিয়ে দেবো ব্লেন্ড করে নেওয়ার জন্য। পরিমাণ মতো পানি দিয়ে পাতলা করে ব্লেন্ড করে নেব। দেখুন, ব্লেন্ড করে নিয়েছি সবগুলো চাল। এখন এই বাটিটা তুলে রাখবো। এদিকে আমি একটি পাকা আম নিয়েছি। এখন একটি নাইফের সাহায্যে আমটি কেটে নেব। দেখুন, নাইফের সাহায্যে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এতে করে খুব সহজেই খোসা থেকে ছাড়ানো যাবে। এখন একটি চামচের সাহায্যে খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাকি অর্ধেক আম একই প্রসেসে খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, সম্পূর্ণ আমটাই কুচি করে নিয়েছি। এখন ব্লেন্ড করে নেওয়ার জন্য ব্লেন্ডারে জারে তুলে নিচ্ছি। পানি ছাড়াই আমটা ব্লেন্ড করে নেব, এক ফোঁটাও পানি অ্যাড করা যাবে না। দেখুন, ব্লেন্ড করে নিয়েছি। আগে থেকে ব্লেন্ড করে রাখা চাল বাটার অর্ধেক অংশ এখানে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ। এখন হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, এই চাল বাটাগুলো যত বেশি ফেটানো হবে চিতই পিঠাগুলো তত বেশি ফুলকো হবে। এভাবে করে অনবরত দশ মিনিটের মতো ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দশ মিনিট ফেটানো হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো আগে থেকে ব্লেন্ড করে রাখা আমের পিউরিটা। এখানে আমি তিন চামচের মতো আমের পিউরি অ্যাড করে দিয়েছি।
চাল বাটার সাথে আমের পিউরিটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব, এতে করে পিঠাগুলো খুব সফট হবে। দেখুন, আম দেওয়ার কারণে ব্যাটারটি অনেক পাতলা হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন রেস্টে রেখে দেবো বিশ মিনিটের জন্য। এদিকে দুধ জাল করে নেব। এখানে সাতশো গ্রাম দুধ জাল করে আমি প্রায় চারশো গ্রামের মতো করে নিয়েছি। এখন দুধ জাল করে নেব। আপনারা চাইলে এর থেকে বেশি দুধ জাল করে ঘন করে নিতে পারেন। যে পরিমাণে পিঠা তৈরি করবেন সে পরিমাণেই দুধটা নিতে হবে। দেখুন, দুধে বলক চলে এসেছে। এখন এর সাথে অ্যাড করে দেবো চার টেবিল চামচ পরিমাণ চিনি। যে যেমন মিষ্টি খান সে অনুযায়ী চিনি অ্যাড করবেন। এখন নেড়ে চেড়ে দুধে বলক তুলে নেব। দুধে বলক চলে এসেছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো চার টেবিল চামচ কোরানো নারকেল। নারকেল দিলে এই পিঠাটা খেতে অসম্ভব রকমের মজার হয়। আপনারা না খেলে বুঝতে পারবেন না আম চিতই পিঠা খেতে কতটা সুস্বাদু। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখুন বন্ধুরা, দুধ আমার মোটামুটি জাল করা হয়ে গিয়েছে। এর থেকে বেশি ঘন করার দরকার নেই, যেহেতু আগে থেকেই জাল করা ছিল। এখন চুলা থেকে তুলে নেব। এদিকে বিশ মিনিট পর দেখুন ঢাকনা তুলে আবারও দু মিনিটের মতো ফেটিয়ে নেব। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো এক চা চামচ বেকিং পাউডার। এখানে আমি বেকিং পাউডার ইউজ করেছি, বেকিং সোডা নয়। খুব ভালোভাবে মেখে নিতে হবে, আর অবশ্যই বেকিং পাউডার সব শেষে দিতে হবে। দেখুন মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আপনাদের দেখে দেবো ব্যাটার ঘনত্ব কেমন হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এ পর্যায়ে সরাসরি চুলা চলে যাব। এখন চুলা চলে যাব। প্রথমে চুলা একটি মাটির পাতিল বসিয়ে নিয়েছি। পাতিল যখন গরম হয়ে আসবে তখন এখান থেকে এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দেবো। সাথে সাথেই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
ঢাকনা চারিদিক থেকে কিছুটা পানি ছড়িয়ে দিতে হবে, এত করে চিতই পিঠা অনেক বেশি ফুলকো হবে। দু মিনিট জাল করে নেব। দু মিনিট পর ফিরে এলাম। দেখুন দু মিনিটেই পিঠা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন খুন্তির সাহায্যে প্রথমে চতুর্দিক থেকে একটু আগলা করে নেব। দেখুন পিঠা আমি তুলে নিয়েছি। মাশাআল্লাহ, পিঠাটি কত বেশি ফুলকো হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে করে আরও একটি পিঠা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রতিটা পিঠা তৈরি হতে মাত্র দু মিনিট সময় লেগেছে। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আবারও তুলে নিচ্ছি। একই প্রসেসে বাকি পিঠাগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, পিঠা কত বেশি ফুলকো হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একই প্রসেসে বাকি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন আগে থেকে যে দুধটা আমি জাল করে নিয়েছিলাম, দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আমের পিউরি, যেটা আমি আগে থেকেই ব্লেন্ড করে নিয়েছিলাম। ঠান্ডা থাকা অবস্থায় মিশিয়ে নিতে হবে। গরম দুধে আমের পিউরি মেশানো যাবে না, এতে করে দুধ ফেটে যেতে পারে। ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটি অন করে দেব। বেশিক্ষণ জাল করব না। দুধটা যখন গরম হয়ে আসবে তখনই আমি গ্যাসের ফ্লেমটি অফ করে দেব। বেশি জাল করলে দুধটা ফেটে যেতে পারে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে দুধ আমার জাল করা হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটি অফ করে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটি অফ করে দিয়েছি। এখন আগে থেকে তৈরি করে রাখা পিঠাগুলো এতে দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, একটি পিঠাও তলা পুড়ে যায়নি, খুব সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন এক এক করে দুধে পিঠাগুলো দিয়ে দিয়েছি। এখন খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দুধের শিরায় ডুবিয়ে নেব। এতে করে খুব সহজেই পিঠাগুলো দুধটা টেনে নিতে পারবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টার জন্য। ফিরে আসছি তিন ঘন্টা পর। দেখুন বন্ধুরা, তিন ঘন্টা পর ফিরে এলাম। দুধের শিরাটা খুব সুন্দরভাবে টেনে নিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আপনাদের একটি পিঠা তুলে দেখাচ্ছি কতটা নরম ও সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, আমের দুধ চিতই পিঠা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আপনাদের একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে পিঠাগুলো। তো বন্ধুরা, পিঠাগুলো তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে আমের দুধ চিতই পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেবো সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।